একটা ছোট গল্প বলি। একটা ছেলে একটা মেয়েকে অনেক ভালোবাসতো। হঠাৎ তাদের মধ্যে ঝগড়া হয়। ছেলেটা অনেক সরি বলে। মেয়েটা রাগ করে থাকে সারা রাত। ছেলেটা মেয়েটাকে মেসেজ দেয়, সরি বলে, কিন্তু মেয়েটা কোনো রিপ্লাই দেয় না। এভাবে সকাল দশটা বাজে। মেয়েটা ঘুম থেকে ওঠে, ছেলেটার মেসেজ দেখে। মেয়েটা সাথে সাথে কল দেয় এবং এস এম এস দেয়, বলে আমি ঘুমিয়েছিলাম, সরি। কিন্তু মেয়েটা জানতো না ছেলেটার নিথর দেহ ফ্যানের সাথে ঝুলছে। তো সবাইকে একটা কথাই বলি, সময় থাকতে তোমাদের ভালোবাসার মানুষটাকে কদর দিও, তার মূল্য বুঝো, তাকে ভালোবেসো।